ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জমির চৌধুরী বলছিলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো জামাত ইসলাম। জামাত ইসলামের আমির ডক্টর শফিক সাহেব এবং ওনার সাম্প্রতিক কিছু কথাবার্তা এবং চিন্তা ভাবনা নিয়ে। বাংলাদেশের পাঁচই অগাস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শফিক সাহেবের আগমন ভার্চুয়ালি একটা উল্কার মতো। সেনাবাহিনী প্রধান যেদিন দায়িত্ব নিলেন পাঁচই অগাস্ট, প্রথম মিটিংয়েই উনি শফিক সাহেবের কথা বলেছেন। শুধু ওইটাই না, শফিক সাহেব এ পর্যন্ত যতগুলো কথাবার্তা বলেছেন খুবই স্ট্র্যাটেজিক, খুবই ডিপ্লোম্যাটিক এবং খুবই মেজার্ড মেজার্ড খুব মেপে ঝুপে কথা বলেছেন। আর উনি স্বাধীনতা সংগ্রামের উপরে কথা বলেছেন, একাত্তরে একাত্তরের যুদ্ধ, একাত্তরে ওনার পার্টির ভূমিকা। আমি এ নিয়ে কোনো তর্ক না করে শুধু এটুকুই বলবো যে আমি শফিক সাহেবকে শুধু রিকোয়েস্ট করব, কাইন্ডলি আপনি তখনকার সময় উনিশশো সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরে পত্রপত্রিকাগুলো আর্কাইভ থেকে একটু বের করেন, একটু দেখেন আপনারা যাকে নেতা মনে করেন গোলাম আজম, উনি কি বলেছেন। জামাতে ইসলামের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো, কর্মীরা বাংলাদেশ কি রোল প্লে করেছে। আমি বলবো না জামাত সবই জামাত করেছে, কিন্তু এটা ঠিক যে এই যে এই যে বুদ্ধিজীবী হত্যা, এই বুদ্ধিজীবী হত্যার মূল নায়ককে, কারা, পরিকল্পনাকারীকে, আমি আশা করি উনি বুঝতে পেরেছেন আমি কি বলার চেষ্টা করেছি। উনি যে কথাটা বলার চেষ্টা করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব ও পাকিস্তান চেয়েছিলেন এবং ওনারাও পাকিস্তান চেয়েছিলেন। ইতিহাস কিন্তু তা বলে না। বঙ্গবন্ধু শেখ মুজিব যদি পাকিস্তানকে, একত্রিত পাকিস্তানকে চাইতেন, তাইলে উনি ছয় দফা, এগারো দফা আন্দোলন, সত্তরের নির্বাচন, <laughs> এই যে একাত্তরের আন্দোলন, সাতই মার্চ, পঁচিশে মার্চের ঘটনা, হ্যাঁ উনি বলতে পারেন যে পাকিস্তানিরা ফোর্স করেছে। অবশ্যই পাকিস্তানিদের একটা বিরাট রোল ছিল এখানে তখনকার সময়ে, যে ওরা ফোর্স করার কারণেই যুদ্ধটা খুব তাড়াতাড়ি হয়েছে, নাইলে এটা তো আরো প্রলম্বিত হতো। আমরা যে নির্বাচনের জয়লাভ করলাম, সে যে ম্যান্ডেট পেলাম, বঙ্গবন্ধু যে ম্যান্ডেট পেল, ম্যান্ডেটের ভিত্তিতে পার্লামেন্টের অধিবেশন হলো না, মেজরিটির শাসন ক্ষমতা দেয়া হলো না, তাহলে আর পথটা কোথায় রইল? হাওবার আমি যেটা বলতে চাচ্ছিলাম, ওনার একটু কথা শোনেন, তারপর আমি কমেন্টটা করব।
সংশোধন করতে হবে, এই ধরনের কিছু চর্চা আছে কিনা সমাজে? এই ফেসিবাদের মানেই হচ্ছে জালেম। আমি নতুন কোনো কথা বলেছি? আমি তো কোনো দলকে ইন্ডিকেট করি নাই, সেটা আমিও হতে পারি, আমাদের দলও হতে পারে, আমাদের দলও যেন জালিমের ভূমিকা অবতীর্ণ না হয়।
That's true.
এটা ছিল একটা ইন জেনারেল, পঙ্গুরা কাতরাচ্ছে, বন্যায় মানুষ ডুবছে, এই সময় আমরা নির্বাচনের কথাটা যদি বেশি বলি, এটার চাইতে এখন তাদের পাশে দাঁড়ানো আমাদের কাজ, এটাই আমাদের রাজনীতি। আমার আমার এই বক্তব্যের কোনটা বেঠিক ছিল? আমি যদি বেঠিক কোনো বক্তব্য রাখি, অবশ্যই জনগণের এবং মিডিয়ার সমালোচনা করার, আমার দোষ ধরিয়ে দেওয়ার সুযোগ আছে, আমি এটাকে অভিনন্দন জানাবো। এবং আমরা মাত্র দশ দফা দিয়েছি, আমরা অনেকগুলা দফা সংস্কারের জন্য দিইও নাই। আমাদের দফা কিন্তু একচল্লিশ, দিয়েছি মাত্র দশ, একত্রিশটা আমাদের হাতে আছে। আমরা মনে করি ওই দফাগুলা করবে নির্বাচন, যারা নির্বাচিত হয়ে আসবে তারা। আমরা এই সময়টাই শুধু দিতে চেয়েছি এবং এই ব্যাপারে আমাদের দিক থেকে কোনো তাড়াহুড়া নাই। আবার আমরা মনে করি যে নৈতিক দায়বোধ আছে এই উপদেষ্টা পরিষদের। আমার বক্তব্য তো এর বাইরে যায়নি। এখন বিএনপি।
না, কথাটা উনি ঠিক বলেছেন, কিন্তু একটা জিনিস উনি বোধহয় খেয়াল করেন নাই যে দেশের যে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং এই অবস্থার মধ্যে একটা অনির্বাচিত সরকার এখন প্রত্যেক দিনই এক এক কথা বলতেছে, তিন মাস, ছয় মাস, তিন বছর, চার বছর, অ্যাকচুয়ালি কখন ইলেকশনটা হবে এটা অবশ্যই অবশ্যই এটাকে সরকারকে এটা আইডেন্টিফাই করতে হবে এবং ঘোষণা করতে হবে জনসমক্ষে। ধন্যবাদ।